Start now মানে এখনই শুরু করো। Listen carefully মানে মনোযোগ দিয়ে শোনো। Stand still মানে স্থির হয়ে দাঁড়াও। Move aside মানে এক পাশে সরে যাও। Sit quietly মানে চুপচাপ বসে থাকো। Wait patiently মানে ধৈর্য ধরে অপেক্ষা করো। Stay tuned মানে সংযুক্ত থাকো বা খবর রাখো। Keep quiet মানে চুপ থাকো। Walk slowly মানে ধীরে হাঁটো। Come closer মানে আরও কাছে এসো। Look here মানে এদিকে তাকাও। Go upstairs মানে উপরে যাও। Come downstairs মানে নিচে এসো। Stay inside মানে ভেতরে থাকো। Go outside মানে বাইরে যাও। Wait there মানে ওখানে অপেক্ষা করো। Be gentle মানে ভদ্র ব্যবহার করো। Drive carefully মানে সাবধানে গাড়ি চালাও। Think twice মানে দুইবার ভেবে দেখো। Speak frankly মানে খোলামেলা কথা বলো। Behave properly মানে ঠিকভাবে আচরণ করো। Relax yourself মানে নিজেকে শান্ত করো। Look ahead মানে সামনে তাকাও। Sit comfortably মানে আরাম করে বসো। Stay alert মানে সতর্ক থেকো। Talk less মানে কম কথা বলো। Sleep soundly মানে গভীর ঘুম দাও। Dress neatly মানে পরিষ্কার পোশাক পরো। Walk silently মানে নিঃশব্দে কাজ করো। Walk properly মানে ঠিকভাবে হাঁটো। Wait outside মানে বাইরে অপেক্ষা করো। Be sincere মানে আন্তরিক হও। Speak truly মানে সত্যি কথা বলো। Laugh freely মানে মন খুলে হাসো। Stay humble মানে বিনয়ী থেকো। Work sincerely মানে মনোযোগ দিয়ে কাজ করো। Love deeply মানে গভীরভাবে ভালোবাসো। Think clearly মানে পরিষ্কারভাবে ভাবো। Sit together মানে একসাথে বসো। Come together মানে একত্রিত হও। Work faster মানে দ্রুত কাজ করো। Try once মানে একবার চেষ্টা করো। Speak openly মানে খোলাখুলি বলো। Smile gently মানে নরমভাবে হাসো।
Be respectful মানে সম্মানজনক আচরণ করো। Stay ready মানে প্রস্তুত থাকো। Come early মানে আগে ভাগে এসো। Move forward মানে সামনে এগিয়ে যাও। Keep moving মানে চলতে থাকো। Learn constantly মানে নিরন্তর শিখতে থাকো। Thank you.